ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বাই, তটিনী হিল্লোল দোলে কল্লোলে চলিয়া যায়, তটিনী হিল্লোল দোলে কল্লোলে চলিয়া যায়। পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অনেকদিন পর নিজের ভয়েস দিয়ে একটা ভিডিও তৈরি করে ফেললাম। এটা হচ্ছে কলকাতা শহরের জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। তো প্রথম যখন আমি গান গাচ্ছিলাম, এটা হচ্ছে যে ঠাকুরবাড়ির, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির আঙিনা, মানে গেটে ঢোকার পরেই জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সামনে যে উঠোন, ওটা আঙিনাটা বিভিন্ন ধরনের ফুলে সজ্জিত ঠাকুরবাড়ির আঙিনা। এটা হচ্ছে ঠাকুরবাড়ির অন্দরমহল। আর অন্দরমহলটা এত সুন্দর, চারদিকেই সমান, চারদিকেই নিচে হচ্ছে যে আপনার বসার জায়গা, বাড়ির যে ঝিয়েরা মায়েরা বিভিন্ন ধরনের কোটা বাছা করতো, এটা হচ্ছে সেই জায়গা। আর নিচে হচ্ছে এতটুকু জায়গায় উঠান, এবং চারদিকে উপরে দেখতে পাচ্ছেন চারদিকে হচ্ছে সুন্দর বারান্দা করা, এবং জানালা দরজাগুলো ওই সবুজ কালারের সুন্দর নকশা করে তৈরি করা কাঠের। এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অন্দরমহলের চারদিকেই আমি মানে একই রকম চিত্র দেখতে পেলাম। ভিতরেও যখন গেলাম বেশ কয়েক জায়গায় সিঁড়ি, কোন দিক দিয়ে উঠে কোন দিক দিয়ে নেমে আসলাম আমি ঠিক বুঝতেই পারি নাই। এদিক দিয়ে দেখেন বেশ কয়েকটা দরজা, উপরে হচ্ছে বারান্দাটাও দুই পাশ তিন পাশে বারান্দাটাও একই রকম, মানে চারদিক দিয়েই হচ্ছে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির যে অন্দরমহলটা একই রকম দেখতে। দেখে আমার খুবই ভালো লেগেছিল এবং আমি তো খুবই মানে এক্সাইটেড ছিলাম যে ঠাকুরবাড়িতে যাব, অনেক দিনের শখ ছিল যাওয়ার। তো গিয়ে নিজে বসে কিছু ছবি এবং ভিডিও তৈরি করে ফেললাম। তো ঠাকুরবাড়ির অন্দরমহলে ঢুকে আমার একটা গানের কথা খুব মনে পড়ছিল। গানটা হচ্ছে খেলা ঘর বাঁধতে লেগেছি।
খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। অনেক রাত জেগেছিলাম এই ঠাকুরবাড়ি দেখবো বলে, আজ দেখে ফেললাম।